আমার হাতে যে জগটি দেখতে পাচ্ছেন, তো এই জগটি হলো হিটার জগ। তো হিটার জগের মাঝখানে যে দুইটা চামচ দেওয়া থাকে, তো এই দুইটা চামচ একদম জং ধরে একদম দেখতে পাচ্ছেন ফাঙ্গাস পরে নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে জগের যে ইন্ডিকেটর বাল্বটি থাকে, তো সেই ইন্ডিকেটর বাল্বও নষ্ট হয়ে গেছে এবং এখানকার এসি তারটাও নষ্ট হয়ে গেছে। তো আমরা এই জগটা আবার পুনরায় নতুন করে সেট আপ করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনাদের এ ধরনের যে পুরাতন হিটার জগগুলো রয়েছে বাসা বাড়িতে, তো সেইগুলো যদি নষ্ট হয়ে যায়, তাহলে আজকের এই ভিডিওতে আমি যেভাবে দেখাবো সেভাবে কিন্তু আপনারা এ ধরনের ফেলে দেওয়া নষ্ট যে হিটার জগগুলো আছে, তো সেই হিটার জগগুলো কিন্তু রিপেয়ার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমাদের এখানে যে হিটার জগের যে এই ধরনের পুরাতন যে চামচ দুইটা থাকে, তো এই চামচ দুইটা প্রথমে খুলে ফেলে দিতে হবে। তো আমাদের এখানে জগের যে তলাটা থাকে, তো এই তলাটা এখান থেকে খুলে নিয়ে এই পাশ থেকে দুইটা স্ক্রু থাকবে, তো সেই দুইটা স্ক্রু খুলে দিলে কিন্তু এই ধরনের চামচ খুলে যাবে। তো এই চামচ দুইটা আমাদের সর্বপ্রথম খুলতে হবে। খোলার পর আমরা এই সাইডটা সুন্দর করে পরিষ্কার করে নেব। তো আমরা যে জগের থেকে দুইটা চামচ খুলে ফেলে দিলাম, তো বন্ধুরা এখন কিন্তু আমাদের দুইটা এই ধরনের চামচ প্রয়োজন হবে। তো আমাদের যদি এই ধরনের চামচ না থাকে, তাহলে এখানে যে আমি দুইটা ই নিয়েছি দেখতে পাচ্ছেন আইকোর। তো বন্ধুরা, এই ধরনের দুইটা আইকোর প্রয়োজন হবে। তো এই আইকোরগুলো আপনারা যে ট্রান্সফরমার থাকে, তো সেই ট্রান্সফরমারের মধ্যে পেয়ে যাবেন। তো এখানে আমরা তিন ইঞ্চি ট্রান্সফরমার থেকে এই আইকোরগুলো নিয়েছি। তো বন্ধুরা, এই আইকোরগুলো আপনারা যে কোনো ধরনের ট্রান্সফরমারতে পেয়ে যাবেন। তো এই ধরনের আইকোর যদি আপনাদের কাছে না থাকে, তাহলে আপনারা এই ধরনের ছোট্ট চামিচ কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এই দুইটা চামচ হলে হবে এবং দুইটা আইকোর হলে হবে। তো এই ধরনের দুইটা আইকোর নিয়ে আমরা কিন্তু ড্রিল মেশিন দিয়ে এখানে দুইটা ছিদ্র করেছি, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের দুইটা ছিদ্র করতে হবে। তো বন্ধুরা, আমাদের প্রয়োজন হবে দুইটা স্ক্রু। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা স্ক্রু নিয়েছি। তো এই ধরনের দুইটা স্ক্রু প্রয়োজন হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট চাকতি আকারের টিউব কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই ধরনের টিউব কিন্তু প্রয়োজন হবে, কারণ আমরা যখন এই পাশ দিয়ে এই হিটার জগে পানি দেব, তো পানিগুলো যাতে এই সাইড দিয়ে চোয়া না পড়ে, তার কারণে কিন্তু আমাদের এ ধরনের টিউব প্রয়োজন হবে। তো এই টিউবগুলো আপনারা যে কোনো ধরনের যে টায়ারে থাকে, তো সেগুলো থেকে সংগ্রহ করে নেবেন। তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই টিউব। তো এই টিউবটা আমরা যে কোনো একটি ওই যে মেকানিকের দোকান থাকে সাইকেল সারে, তো সেখান থেকে আমরা সংগ্রহ করে নিয়েছি। তো এখন আমরা এখানে যে দুইটা আইকর নিয়েছি, তো এই দুইটা আইকর কিন্তু আমরা এই সাইড দিয়ে বসিয়ে নেবো। তো এখানে স্ক্রুগুলো দিয়ে আমরা এই দুইটা সুন্দর করে বসাই নেবো। আর স্ক্রুর সাথে কিন্তু এই ধরনের ছোটো ছোটো যে চাকতি দেখতে পাচ্ছেন, তো দুইটা করে চাকতি কিন্তু আমাদের প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে আমরা যে স্ক্রুটা পরাবো, তো স্ক্রুটা এখানে একটা চাকতি দিয়ে নিচ্ছি। চাকতি দেওয়ার নেওয়ার পর এই ধরনের যে টিউব নিয়েছি আমরা, তো এই টিউবটা কিন্তু আমরা মাঝখান দিয়ে টেরা করে নিয়েছি। তো এই টিউবটা আমরা পরাই দিচ্ছি। আমরা যে এখানে দুইটা আইকন নিয়েছি, তো এই দুইটা আইকনের এখানে যে ছিদ্র করলাম, তো এই ছিদ্র এখান দিয়ে আমরা পরাই দেবো। পরাই দিয়ে আমরা কিন্তু এখন এই জগের মাঝখান দিয়ে আমরা বসিয়ে দিয়ে ওই সাইড দিয়ে আমরা স্ক্রুগুলো লাগিয়ে নেব। তো আমরা স্ক্রুটা এই সাইড দিয়ে বসাই নিয়েছি। তো এখন আমরা এই সাইডে আবার একটা এখান দিয়ে কিন্তু টিউব পরাবো। টিউব পরার পর আমরা একটা ওয়াশার লাগাই দেবো।
তো আমরা এখান থেকে টিউবটা পরাই নিলাম। টিউবটা পরানোর পর আবার আমাদের এই ধরনের একটা ওয়াশার কিন্তু এখান দিয়ে বসাই দিতে হবে, যাতে করে আমরা যখন এই সাইড দিয়ে পানিটা দেবো তখন কিন্তু পানিটা এই সাইড দিয়ে আর চোয়াবে না, কারণ এই যে টিউবটা দিছি এটার কারণে এটা এখান দিয়ে হাওয়াটা আসবে না আর পানিটাও কিন্তু আসবে না। তো এখন আমরা স্ক্রুর সাথে এখানে যে নাটটা আছে তো এটা টাইট করে লাগাই নেব। তো বন্ধুরা এটা আমরা স্ক্রুটা খুব সুন্দর করে টাইট দিয়ে লাগাবো। তো এটা কিন্তু যথাযথ টাইট দিয়ে লাগাইতে হবে। তো আমরা কিন্তু এখানে দুইটা আই করি সুন্দর করে বসাই নিছি। তো এটা যেভাবে বসাইছিলাম কিন্তু আমরা এটাও সেভাবে বসাইছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইটা দুই ফালে বসাইছি। তো আপনারা দুইটা দুই ফালে বসাই নেবেন, কারণ দেখা যায় দুইটা শর্ট হয়ে গেলে কিন্তু আমাদের যে এসি লাইনটা আছে তো সেটা কিন্তু শর্ট সার্কিট হয়ে যাবে। তো এই সাইডে আমরা যে যথাযথভাবে টাইটটা দিয়ে নিছি যাতে করে এই সাইড দিয়ে পানিটা চোয়াতে না পারে। তো আপনারাও কিন্তু এই দুইটা সুন্দর করে টাইট দিয়ে বসাই নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই সাইড দিয়ে আমরা স্ক্রুটা এখানে ফিলারটা ধরে এই সাইড দিয়ে আমরা এই যে এই টাইট দেওয়ার ইটা দিয়ে আমরা সুন্দর করে টাইটটা দিয়ে নিছি। তো এখন আমরা এই সাইডে দেখতে পাচ্ছেন যে ইন্ডিকেটর বাল্বটি আছে, তো এই ইন্ডিকেটর বাল্বটি আমি এখান থেকে খুলে ফেলে দিচ্ছি। তো এটা খুলে ফেলে দিচ্ছি। এখানে আমরা একটা নতুন ইন্ডিকেটর বাল্ব লাগাবো। আর এখানে যে আমরা দেখতে পাচ্ছেন দুইটা নাট লাগাইলাম, তো এখানে কিন্তু আমাদের এসি কানেকশনের তারটা লাগাইতে হবে। তো এখন আমরা এখানে এসি কানেকশনের তারটা লাগাবো এবং এখানে একটি ইন্ডিকেটর বাল্ব লাগাই নেব। তোমার হাতে দেখতে পাচ্ছেন আমি একটি এখানে নতুন ইন্ডিকেটর বাল্ব নিয়েছি এবং এখানে একটা রেজিস্ট্যান্স এবং একটা ডায়োড নিয়েছি। তো একটা ভিডিওতে আমি দেখাইছিলাম যে এই ধরনের তিন ভোল্টের যে এলইডি বাল্বগুলো আছে, তো সেই এলইডি বাল্বে আপনারা কত কিলো ওহমসের রেজিস্ট্যান্স ব্যবহার করবেন এবং কি মানের ডায়োড ব্যবহার করবেন, তো সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তো আমি এখানে বলে দিচ্ছি এটা হলো চার হাজার সাত একটি ডায়োড এবং এখানে দুইশো বিশ কে একটি রেজিস্ট্যান্স নিয়েছি। তো এই দুইটা এখন আমরা বলের যে কোনো একটা লেগের সাথে কিন্তু একটা একটা করে লাগাবো। লাগানোর পর আমরা এখান থেকে ডাইরেক্ট এসি লাইনের যে দুইশো বিশ ভোল্ট লাইন থাকে তো সেখানে কানেকশনটি দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটি এসি কট নিয়েছি। তো এসি কটের সাথে আমরা কিন্তু একটি টু প্লাগ লাগাই নিয়েছি। তো টু প্লাগটা অবশ্যই ভালো মানের একটি টু প্লাগ লাগাতে হবে, যেহেতু আমরা এটি ভালো মানের টু প্লাগ লাগাই নিয়েছি এখানে একটা, কারণ এটা দিয়ে আমরা ডিম সিদ্ধ করব বা পানি গরম করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা তামার তার নিয়েছি। তো তামার তার কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো ভালো মানের অবশ্যই তার দিয়ে কিন্তু কটটা বানাইতে হবে, কারণ এই তারগুলো যদি নর্মাল থাকে তাহলে কিন্তু পানি হিট হতেও দেরি হবে, আর প্লাস এই তারগুলো কিন্তু হিট হয়ে যাবে আর সেইগুলো নষ্ট হয়ে যাবে। তো আমরা এখানে ভালো মানের তার দিয়ে একটি এসি কট বানাই নিছি। তো এই তারটা এখন আমরা জগের এখান দিয়ে পড়াইয়া কিন্তু লাগাবো। তো আমরা এই ছিদ্রের এখান দিয়ে এসি কটটা বসাই নিচ্ছি। তো আমরা এসি কটটা এই সাইড দিয়ে বসাই নি, কিন্তু এখানে একটি গিরা দিয়ে নিছি যাতে করে এটি টান লাগলে খুলে না যায়। তো এখন আমাদের এখানে যে দুইটা নাট বসাইছি, তো বন্ধুরা এই দুইটা নাটের সাথে এখন আমাদের এই ধরনের প্যাচ কিন্তু আরও দুইটা প্রয়োজন হবে। তো আমরা দুইটা আরও প্যাচ নেব এবং এখানে দুইটা চাকতি দিয়ে এই তার দুইটা ভালো করে এখানে কিন্তু প্যাচ দিয়ে লাগাই নেব। তো আমার হাতে যে ইন্ডিকেটর বাল্বটি দেখতে পাচ্ছেন, তো ইন্ডিকেটর বাল্বের সাথে কিন্তু আমরা যে রেজিস্ট্যান্স এবং ডায়োডটা লাগাই নিছি। তো এই বাল্বের যে কোনো একটা লেগের সাথে আপনারা ডায়োড লাগাবেন এবং যে কোনো একটা লেগের সাথে এই রেজিস্ট্যান্সটি লাগাই নেবেন। তো আমরা এখানে লাগাই নিছি। তো আমরা ইন্ডিকেটর বাল্বের সাথে এখানে কিছু পরিমাণ তার লাগিয়ে নিলাম, কারণ এটা যেহেতু আমরা এই জগের এখান থেকে এক্সট্রাভাবে লাইনটা কানেকশন করব, তো সেক্ষেত্রে এখানে আমরা তারটা লাগিয়ে নিছি। তো তারের উপর দিয়ে আমরা টিউবটি পরাই নেব। তো আমরা কিন্তু এই বাল্বের রেজিস্ট্যান্স এবং ডায়োডটা এখানে টিউবটি পরায় ঢেকে নিছি, কারণ এটি শর্ট সার্কিট যাতে না হয়। তো এই ইন্ডিকেটর বাল্বটা এখানে যে জগের এখানে ছিদ্র আছে, তো এই ছিদ্রের এখানে আমরা লাগিয়ে নিলাম। তো লাগানোর পর এখানে আমরা সুপারগ্লু আঠা বা যে কোনো আঠা দিয়ে আমরা সুন্দর করে এটা লাগাই দেবো, যাতে করে এটি পরবর্তীতে খুলে না যায়। তো এখানে আমরা কিছু পরিমাণ সুপারগ্লু আঠা লাগাই নিচ্ছি। তো এখানে যে আমরা এসি কটটা বসাইলাম, তো এসি কটের এখান থেকে আমরা নেগেটিভ এবং এখানকার বলের নেগেটিভ দুইটা একত্রিত করব এবং এই সাইডেরটাও আমরা দুইটা একত্রিত করব। তো দুইটা একত্রিত করার পর এখানে যে আমরা নাট দুইটা আছে, তো এই নাট দুইটার সাথে ভালো করে প্যাচটি লাগাই নেব। অর্থাৎ এই এই তারটা আমরা এখন এখানে ভালো করে পেঁচাবো। পেঁচানোর পর এই নাটের উপরে আমরা একটি এই ধরনের ওয়াশার দেবো আর একটি এই প্যাচ দিয়ে ভালো করে আবার টাইট করে লাগাই নেব, যাতে করে লুজ কন্ট্যাক্ট না থাকে। তো আমরা এই তারটা নাটের সাথে একটা প্যাচ দেবো। তো এইভাবে একটা প্যাচ দেওয়ার পর আমরা কিন্তু উপর দিয়ে আবার স্ক্রুটা পরাবো, অর্থাৎ একটা ওয়াশার এবং স্ক্রু যে যেটা আছে তো এটা আমরা বসাই দিলে এটা সুন্দর করে লেগে যাবে, আর এখানে কিন্তু লুজ কন্ট্যাক্ট থাকবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নাটের সাথে কিন্তু আমরা এই তারটা ভালো করে পেঁচাই নিছি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে ওয়াশার, তো এই ওয়াশারটা আমরা আবার এখানে বসাই দিয়ে উপর থেকে যে আমরা স্ক্রুটা আছে এটা কিন্তু প্যাচ দিয়ে নেবো, তাহলে এই যে তারটা আমরা পেঁচালাম এটা লুজ কন্ট্যাক্ট থাকবে না। তো আমরা এটা সুন্দর করে এখানে ভালো করে টাইট দিয়ে লাগিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুই সাইডে এই দুইটা এসি কর্ডের তারই লাগিয়ে নিছি এবং এই সাইডে যে আমরা আই কর্ডটা লাগিয়ে নিছি। তো বন্ধুরা এখন আমরা জগটি টেস্ট করব। তো জগের যে এসি লাইনটা আছে, তো এই জগের এসি লাইনটা আমরা এখন সরাসরি এসি লাইনের সাথে ইনপুট করে দেবো। আর এসি লাইনের সাথে ইনপুট করে দিয়ে আমরা টেস্ট করে দেখব যে সামনে যে আমরা ইন্ডিকেটর বাল্বটি কানেকশন করলাম, তো এই ইন্ডিকেটর বাল্বটি কিন্তু জ্বলে গেলে আমরা বুঝতে পারবো যে এই জগটিতে এখন কারেন্টের লাইনটা ইনপুট করা আছে। তো বন্ধুরা এখানে আমরা জগটি রেখে দিলাম, রেখে দিয়ে এখানে আমরা যে এখানে এসি সকেটগুলো আছে, তো এখানে আমরা সিরিজ লাইনে সর্বপ্রথম দিয়ে টেস্ট করতেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এসি লাইন ইনপুট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই জগটিতে ইন্ডিকেটর বাল্বটি জ্বলে গেছে। তো বন্ধুরা এখন আমরা এই জগের এখানে যে তলাটা আছে, তো এই তলাটা আটকে নিচ্ছি। তো তলাটা আটকে নেওয়ার পর আমরা পানি হিট দিয়ে আমরা টেস্ট করে দেখব। তো বন্ধুরা এখন কিন্তু আমরা এই জগটিতে যদি পানি হিট দিই তাহলে কিন্তু পানিটা হিট হবে, কারণ আমরা যখন এই কটটি সরাসরি এসি লাইন ইনপুট করে দিচ্ছি তখনই কিন্তু এখানে ইন্ডিকেটর বাল্বটি জ্বলছে, তার মানে এখানে কিন্তু এসি লাইনটা এখন যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের বাসা বাড়িতে যদি এই ধরনের পুরাতন নষ্ট হিটার জগ থাকে তাহলে কিন্তু আপনারা সেগুলা আজকে যেভাবে আমি দেখাইলাম এভাবে কিন্তু রিপেয়ার করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর সুন্দর একটি মতামত আপনারা কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাদের কমেন্ট বক্সে এসে বলবেন, তো সেটা আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি ইলেকট্রনিক্স বিষয়ে। এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।